অনেক সময় মনে হয় আমি মন খুলে সবার সাথে কথা বলতে পারি না। নতুন মানুষের সামনে গেলে শব্দগুলো আটকে যায়। নিজের কথা, নিজের অনুভূতি ঠিকভাবে বলতে ভয় লাগে। পোস্ট লিখতে বা অন্যরকম একটি চাপ কাজ করে। ভাবি, মানুষ কেমনে নেবে, ভালো লাগবে তো, হাসাহাসি হাসাহাসি করবে না তো? কিন্তু দিন শেষে একটাই কথা বললাম, চেষ্টা থামিয়ে দিলে নিজেকে হারানো হয়। আমি জানি না আমার ভিডিও আপনাদের ভালো লাগে কিনা, কিন্তু আমার ইচ্ছে শক্তি নিজেকে বদলানো, উন্নতি করার আর ধীরে ধীরে আপনাদের পরিচিত মুখ হয়ে ওঠার। আমি অনেক আশা নিয়ে এসেছি আপনাদের মাঝে শিখতে, উন্নতি করতে আর আপনাদের থেকে শক্তি নিতে। যদি একটু সময় দেন, আম- যদি পাশে থাকেন, আমি নিজেকে সেরা দিয়ে চেষ্টা করব আরো ভালো কিছু করার। যত ভয় লাগুক তবু শুরু করছি। আপনাদের ভালোবাসা আর পরামর্শ আমাকে এগিয়ে রাখবে। আপনাদের আছেন বলে আমি এগিয়ে চলছি। এটা ছোট লাইক, কমেন্ট বা শুধু ভালো লাগা না, আমাকে আরো সাহসী করে তুলবেন আপনারা।